বীরনগরে আবার পচা ঢাবে বিশাল স্পিডে জল ঢুকছে। এই যে দেখেন কি স্পিড, পা হাত চালিয়ে ফেলে দিচ্ছে। স্রোতে পড়ে গেলে কিন্তু আর উঠতে পারবো না, যা অবস্থা হচ্ছে। এই দেখেন স্রোতের অবস্থা, কি অবস্থা, এত স্পিড। আরে নিচে চলে গেলে তো হয়ে গেল খেলা খতম রে ভাই। এদিকে তো নিচেও আহে।
हाँ Bhairab
রাত্রে বেলা বুঝতে পারছি না ঠিকঠাক, বুঝাতেও পারছি না, এত জল স্পিডে যাচ্ছে। এইদিকে বোঝা যাবে এই যে জলের আওয়াজ। এইদিকে এত জল হইলে আর অন্যদিকে কত জল হবে বুঝতে পারছেন। হ্যাঁ একটু মানে না রে, একটু কমলো কোথায়, ওরা পা হাত চালিয়ে দিচ্ছে তো।
ठीक है, हूँ पठी दे वीडियो देख ले।
এই অবস্থা এখন Birnagar পচা ঢাবে।
বেড়ালো বেড়ালো, বাড়ছে তো,
কোথায় বেরোলো, জল ঢুকছে তো এখনো।
বাড়ছে তো।
বাপ রে বাপ, কি স্পিড রে, পা হাত থামছে না,
আবার একটু দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এই চালু হয়ে গেছে।
এই যে স্পিড বাড়লো, এই যে বাড়লো।
পুরো স্পিডে জল ঢুকছে একদম পুরো স্পিডে।
তুমি নিচে থাকো, তুমি নিচে থাকো।
আরে পা হাত চালিয়ে দিচ্ছে তো, ওরে স্পিড, সেই বলো স্পিড,
এবার
क्या हो रहा है?
সেই স্পিডে জল। ও নো, আরো স্পিড বেড়ে গেল তো। এই দেখো কি অবস্থা জলের,
ঢুকে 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 যাও না।
এই যে দেখো, ও বড় বড় ঢেউ হয়ে গেল। ও আরো স্পিড বাড়ছে।
इधर खा रहा है।